শুকরের মাংস আমাদের আদিবাসীদের সবার প্রিয়, এটা তোমরা কম বেশি সবাই জানো। কিন্তু তোমরা কি এটা জানো যে শুকরের মাংসের সাথে সাথে শুকরের ঘিলা কলিজা, শুকরের নাড়িভুঁড়িও আমরা অনেক পছন্দ করি? সো আমাদের পাহাড়ি হাট বাজারে যেভাবে শুকরের মাংস বিক্রি করা হয়, ঠিক সেম ভাবে শুকরের ঘিলা কলিজা, শুকরের নাড়িভুঁড়িও বিক্রি করা হয়। এখানে হচ্ছে শুকরের ঘিলা কলিজার দাম শুকরের মাংসের চাইতে অনেক বেশি। তারপর আমরা যদি শুকরের ঘিলা কলিজা বাদে জাস্ট তার নাড়িভুঁড়িগুলো কিনি, তখন হচ্ছে শুকরের মাংসের মতো সেম দামে পড়ে যায়। শুদ্ধ বাংলায় যেটাকে নাড়িভুঁড়ি বলা হয়, আমাদের চাকমা ভাষায় আমরা সেটাকে বলি সিয়ামা। এখানে হচ্ছে তোমার ভালো মাংস থাকতে পারে, তারপর নাড়িভুঁড়িগুলো থাকতে পারে, ঘিলা কলিজা থাকতে পারে, মাথার মাংস থাকতে পারে, পায়ের মাংস থাকতে পারে, মানে সবগুলো মিলিয়ে একসাথে করে এগুলো বাজারে বিক্রি করা হয়। তো আমি যদি অনেস্টলি বলি তাহলে হচ্ছে আমি শুকরের নাড়িভুঁড়িগুলো খেতে পছন্দ করি না, ইভেন খেতেও পারি না। তবে যখন আমার সামনে এগুলো রান্না করা হয়, খেতে না পারলে হচ্ছে আমার অনেক লোভ লাগে। কেন জানি না তার স্মেলটা আমার খুবই ভালো লাগে। বিশেষ করে এগুলো যখন আমাদের গ্রামের বিয়ে বাড়িগুলোতে রান্না হয় তখন অনেক বেশি লোভ লাগে এগুলো দেখার পর। আমি যেহেতু শুকরের নাড়িভুঁড়ি খেতে পারি না, তাই মা আমার জন্য শুকরের ঘিলা কলিজা আনিয়েছিল। যদিও এখানে শুকরের নাড়িভুঁড়িও ছিল, কিন্তু এখানে হচ্ছে শুকরের ঘিলা কলিজার পরিমাণটা একটু বেশি ছিল। তো রাতে পরিষ্কার করে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এন্ড সকালে হচ্ছে রান্নার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মশলাপাতিগুলো আমরা সবগুলো অ্যাড করে ফেলেছি। মাছ মাংস রান্না করার সময় আমরা নর্মালি যে মশলাগুলো ইউজ করে থাকি, এখানেও সেম মশলাটাই দিয়েছি, বাড়তি কোনো মশলা আমরা দিই নাই। তো মশলাগুলো দেওয়ার পর অনেকক্ষণ কষিয়ে নিয়ে আবার আমরা এখানে পানি অ্যাড করেছি। একটু পরে ঢাকনাটা খুলে মশলাটা নাড়াচাড়া করে আমরা এখানে শুকরের নাড়িভুঁড়িগুলো অ্যাড করেছি, মানে শুকরের শিয়ামাগুলো অ্যাড করেছি। সো এই নাড়িভুঁড়িগুলোর সাথে আরেকটা জিনিস আছে যেটাকে আমরা চাকমা ভাষায় বলি বাড়াল। আমি মনে করি তোমরা যারা গরুর বট খাও, ওই গরুর বটের মতোই হচ্ছে শুকরের এই বাড়ালটা। তো তোমরা যারা জানো অবশ্যই এটা কমেন্ট করে আমাকে জানাবে আমার কনফিউশন দূর করার জন্য। আরেকটা বিষয় হচ্ছে এই নাড়িভুঁড়ি বলো বা মাংস বলো, এগুলা হচ্ছে বাড়ির থেকে বিয়ে বাড়িতে বেশি ভালো হয়। জানি না এটা কেন, এটা মেবি তোমরাও লক্ষ্য করো। তো তারপরেও হচ্ছে কি করার, সবসময় তো আর বিয়ে খেতে পারবো না, তার জন্য হচ্ছে বাড়িতে রান্না করতে হবে। আর অবশ্যই বাড়িতেও রান্না করলে ভালো হয়, বাট ওই যে বিয়ে বাড়ির তরকারিগুলোর টেস্টটা একদমই আলাদা। ওই তরকারিগুলো দেখলে মনে হবে যে যে খায় না সে হচ্ছে লোভে পড়ে এটা খেয়ে ফেলবে। সো মশলাটার উপরে নাড়িভুঁড়িগুলো দিয়ে দেওয়ার পর অনেকক্ষণ কষাতে হবে, অনেকক্ষণ রান্না করতে হবে। তারপর আমরা এখানে অ্যাড করে নিয়েছি পানি। পানিটা অল্প করে অ্যাড করেছি, দেন এটা একদম শুকিয়ে যাবে। তারপর আমরা এখানে হচ্ছে নুনের পরিমাণটা চেখে দেখছিলাম। তারপর আমরা এখানে অ্যাড করে নিয়েছি সাবারাং পাতা। এই সাবারাং পাতা ছাড়া এই সিয়ামা তরকারিটা, মানে এই নাড়িভুঁড়ি তরকারিটা কিন্তু জাস্ট অসম্পূর্ণ।
এটা দিলেই হচ্ছে তরকারিটা একদম তার পারফেক্ট যে স্মেলটা, যে স্বাদটা, সেটা পরিপূর্ণ পাবে। আর তোমরা শুধু জাস্ট এর কালারটা দেখো কি সুন্দর হয়েছে, তাই না? দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি দারুণ হয়েছিল। এর টেস্টটা কিন্তু একদমই শুকরের মাংসের মতো না, বরং শুকরের মাংসের চাইতে আরও বেশি মজা। সো তোমাদের কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেবার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।